না, লাইভ না। আলহামদুলিল্লাহ, আমরা সেফলি ল্যান্ড করলাম বাংলাদেশ। অ্যারাইভালে যাচ্ছি। অ্যারাইভালে আমরা ওয়েট করছি আমাদের লাগেজের জন্য। লাগেজের জন্য সবাই ভিড়। আমার ফ্রেন্ড আফজল ওনার এক কলিগকে দিচ্ছে হেল্প করার জন্য অফিসের। দেখা যাক লাগেজগুলো কোথায়। আমাদের লাগেজগুলো একটা একটা করে আসতেছে। এখনো ওয়েট করছি, লাগেজ আসা নাই। ওইখানে আরো দুইটা কন্টেনার দেখা যাচ্ছে বিহাইন্ডে, দেখা যাক, দেরি হচ্ছে আজকে। আমার লাগেজ চলে আসলো, আলহামদুলিল্লাহ। দেখেন ব্যাগ পিক আপ করার পর কাস্টমস করে বের হওয়া অবস্থা কি, সিস্টেমস। এখানে সব প্যাসেঞ্জার যারা আছে ওদেরকে এক্স রে মেশিনে ঢোকানো হচ্ছে। আমরা ডাইরেক্ট বের হয়ে যাব। ভিআইপি দিয়ে ভিআইপি রুমে যাচ্ছে। আমার নামে নাম বকুল। এটা আমার দোস্ত গাড়ি নিয়ে আসছে ভিআইপি লাউঞ্জে।
রেডি রেডি দিছে, অন করছো, অন করছো, অন করছো।
Thank you আপা, thank you, thank you, thank you, thank you Masud ভাই, thank you, thank you, thank you.
আমার বোন এটা, আমার বোন, আমার বোন, আমার কলজার টুকরা। আরে এটা আমার ভাই।
মেমোরি ফুল, কলজা কলজার টুকরা গেছে গা, মেমোরি ফুল।
আল্লাহ রে।
ওটুকু হয়েছে, ওটুকু হয়েছে, ওটুকু হয়েছে, আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, ও আমারটা হচ্ছে এখন
হ্যাঁ, আপনারটা তো হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
একেবারে হাত ভাঙানি। এই আসো,
আল্লাহ হাতে কি হইছে?
আমার দোস্ত কষ্ট করে হাত ভাঙার পরও চলে আসছে এয়ারপোর্টে।
আসসালামু আলাইকুম।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে আসলেন।
না বেচা, ওনাকে কষ্ট না দিলে, আমি তো দুইটা গাড়ি নিয়ে আসছিলাম।
না আমি তো জানি ভাইয়া, হ্যাঁ, তারপর সে বলে রাখছে, কয় না দোস্ত আমি আসবো।
এটা ভিডিও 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 করতেছেন?
না, ওনার কষ্ট হয়ে গেছে। হ্যাঁ, হচ্ছে তো, হচ্ছে তো।
ও ভিডিও করতেছে, আমি সবই বন্ধ করছি। ঠিক আছে, হইছে ভিডিও থাক।
চলে আসলাম শাকিলাপার বাসায়। মাসুক ভাই দোস্ত, মাসুক ভাই thank you এয়ারপোর্টে যে কষ্ট করে নিয়ে আসার জন্য।
কি গো, হ্যাঁ তোমার বড় আপুর বাসায় আসলা? হ্যাঁ, অনেক কষ্ট করলো যে সারাদিন।
আমরা কি কষ্ট করলাম, আমরা তো বেশিক্ষণ আমরা তো বেশিক্ষণ থাকি।
আচ্ছা আচ্ছা, আফজাল দোস্ত এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট বাসায় আসলাম, আমাদের শাকিল আপার বাসায়।
খাজুরের রস দিয়ে পিঠা খাবে আমার বোন।
এখানের মধ্যে দোস্ত কি কি নিয়ে আসছে? চিকেন বিরিয়ানি, চটপটি, জর্দা আর কি দই বড়া। Thank you, এত কষ্ট করে না করলেও হতো।
কি দিব আপনাকে ভাইয়া?
আর শাকিল আপা কি?
আমি হচ্ছি ভাপা পিঠা, চিতই পিঠা, নুডলস,
নুডলস। এই আপাকে সবাই চেনেন যারা নাকি চট্টগ্রামের ব্লগ দেখবেন। সরি ভাইয়া, কি কালার্স অফ লাইফের, কালার্স অফ লাইফের আর নাম বললাম না।
কালার্স অফ লাইফ।
দিয়ে দিলাম, অসুবিধা নাই তো। হ্যাঁ, তো বন্ধ করে দিব।
মাসুক ভাই, শাকিল আপা আমাদের সেলিব্রিটি। আপনি কোথায় যাচ্ছে এখন?
আমরা এখন বকুল ভাইকে নিয়ে যাচ্ছি ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আজকে লাস্ট ডে, বকুল ভাইয়ের অনেক মানে বলবো বকুল ভাই খুব লাকি।
আন্তর্জাতিক,
আজকে লাস্ট ডেতে আমরা সবাই যাব, দেখা যাক আমরা কি কি কিনতে পারি, অবশ্যই সস্তা দামে।
সেটাই ইনশাল্লাহ। মাসুক ভাইকে নিয়ে রওনা দিলাম আমরা। ওকে, ঢাকা বাণিজ্য মেলায় চলে আসলাম আজকে শুক্রবার থার্টি ফার্স্ট জানুয়ারি। দেখেন এত বড় একটা বাণিজ্য মেলা, এটা টিকিট কাউন্টারটা কি? হ্যাঁ ঠিক আছে ভাই, আমার বাংলা টাকা আছে ভাইয়া। কিরে কোথায় আসছি আমরা? বাণিজ্য মেলায় দিয়ে ঢুকছি আমরা। উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আমরা আজকে আমি দুবাই থেকে এসে পৌঁছলাম সন্ধ্যাবেলায়, চলে আসছি মেলা দেখতে। আজকে মেলার শেষ দিন, হাজার হাজার মানুষ। উইথ মাসুক ভাই, পিছনে আছে সামিনা, শাকিল আপা।
এয়ারপোর্ট থেকে সরাসরি
বলেন
এয়ারপোর্ট থেকে সরাসরি আপনার বাণিজ্য মেলায়।
ভিউয়ার্সরা, আমরা মাস্ক পরছি because খুব ধুলাবালি এখানে, উইন্টারে তো বুঝতেই পারছেন, প্রোটেকশনের জন্য মাসুক ভাই বললো মাস্ক পরে নাও, তাই করা। আমরা এখন ভেতরে ঢুকছি। ওই এখানে সব ফার্নিচার এবং ইলেকট্রনিক্সের শোরুম। হাতিল নাদিয়া দেখে, হ্যাঁ দেখে একটু নাদিয়াতে দেখি। এটা হলো সব অর্ডিনারি স্টোরগুলো, রাইট? ছোটোখাটো বিভিন্ন ধরনের ছোট ছোট স্টোর, জুতা,
চোদ্দশো সতেরোশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চোদ্দশো।
কত করে এটা সামিনা?
হ্যাঁ,
কত?
এটা চোদ্দশো টাকা, ফাইবার চোদ্দশো স্যার।
চোদ্দশো টাকা। চলেন কিছু কিনেন এখানে। একটা ইন্টারন্যাশনাল মেলা, ভিউয়াররা দেখেন, যারা ম্যানেজমেন্ট আছে তারা এটার একটু লুক করা উচিত। ওরা বিভিন্ন ধরনের ডিশ দেখছে। স্পেশাল সেল চলতেছে একশো টাকা। হ্যাঁ হ্যাঁ, একশো টাকা, একশো টাকা। কিনে না তোমরা কিছু নিচ্ছ আপা? এটা কি কিনলেন? ওরে ওরে, সুন্দর সুন্দর টিফিন ক্যারিয়ার। কি আপা কি দেখছেন সেগুলো? আপা আপা কিছু পছন্দ হচ্ছে? ম্যাক্সি কত করে বলে এগুলো? কাশ্মীরি আচার।
চলে আসছে বকুল ভাই।
বকুল ভাই, মাসিক ভাই,
আমি আচার খাই না,
এইটা একটু নিবো, বেশি মজা লাগছে রসুনের।
নাও নাও, অসুবিধা নাই।
খাইলে আচার খাইতে পারি, সেই জন্য আচারও খাই না, আচারও খাবো।
ছোট ছোট বই মজা লাগছে।
অনেক মজাদার আচার। আজকে মেলার শেষ দিন, ঢাকা বাণিজ্য মেলা।
ওখানে অনেক রকম পিঠা আছে, সিন।
পিঠা না? না না, অসুবিধা নাই।
ও মা, কি সুন্দর হচ্ছে আপনার এখানে। এটা আমাকে দিয়েন তো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে আপা।
আমার এরকম নিয়ে আসছেন আপনার।
এটা কত করে ভাইয়া এই কোটাটা?
এটা চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো টাকা কেজি। তাহলে এটার দাম কত আসবে? এটা সাড়ে তিনশো টাকা।
এটার দাম আসবে সাড়ে তিনশো টাকা।
কি আপনারা বানান?
আমরা নিজেরাই বানাই।
নিজেরা বানান।
আমরা এখন আছি ঢাকা বাণিজ্য মেলায়। শাকিল আপা আর সামিনা, মাসুক ভাই এখানে এসে মোটামুটি একটু টাইম পাস করার চেষ্টা করছি। আজকে ঢাকার বাংলাদেশের শেষ দিন ঢাকাতে এই বাণিজ্য মেলা, প্রচুর লোকের সমাগম। এরা কত বছর ধরে এই ব্যবসায় আছেন?
আমরা তো প্যাকেজ করি এক মাসের।
কাশ্মীরি? আচ্ছা, আপনাদের মেইন বেস কোথায়? হোম
আমাদের মেইন এটা হলো আপনাদের পুরান ঢাকাতে।
পুরান ঢাকাতে না? আচ্ছা, কি বড় ভাই কি অনার?
ওনার ছোট ভাই।
না, ছোট ভাই না? মাশাআল্লাহ। না, আপনাদের আচার খাচ্ছি, খুবই মজা লাগতেছে।
আচারে আমরা প্রথম
হ্যাঁ,
উদ্যোক্তা। আবার ইরানিয়াও লাগবে, চাটনিটা বেশি লাগবে। আমরা এক চামচ সেভেন ফিফটি আসছে তো ম্যাম, এক চামচ করে সেভেন হান্ড্রেড টাকা দিলে হবে। তো ওনারা কোয়ান্টিটি যেহেতু বেশি, আধা কেজি এক কেজি এরকম চাইতো। পরে চিন্তা করলাম তাহলে আচারটা শুরু করলে তো খারাপ হয় না, ডিসকাউন্ট করে দিচ্ছি।
কাশ্মীরি আচার ওনারা টু থাউজেন্ড সেভেন্টিনে জাতীয় পুরস্কার প্রাপ্ত দেখা যাচ্ছে।
আচার বানাইলাম মধ্যে। এখন শুধু আচারই আমাদের
ঢাকা বাণিজ্য মেলায় ওনাদের শোরুম। আমরা মোটামুটি এখান থেকে কিছু আচার নিয়ে যাচ্ছি। মোটামুটি আমার ওয়াইফ বেশ আচার নিল। কয় ডাব্বা? তিনটা। হ্যাঁ, পেইড যাচ্ছে না আমরা, বেশ ভালোই লাগলো। হ্যাঁ, মোটামুটি একটু ঘোরাফেরা।
কেনাকাটা করতে পারছি। আমি যে সেটটা আটত্রিশশো দিয়ে নিয়েছি, আটত্রিশশো না চার হাজার টাকা দিয়ে যে সেটটা নিয়েছি, আজকে আমার বোন
আমাকে ব্যাকআপ দাও, পড়ে যাবো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে নিয়েছে। পাঁচশো টাকা সেভ হয়েছে, পাঁচশো টাকা সেভ হয়েছে।
ভিউয়ার্সরা দেখেন, আমাদের বাংলাদেশে আন্তর্জাতিক ফেয়ার হচ্ছে, বাণিজ্য মেলা। আমাদের কি অ্যাটিটিউড, কি স্বভাব! আমরা যদি মানুষ না হই, কারা আমাদেরকে এসে মানুষ করবে?
দুটার সাথে
এত সুন্দর একটা ফোয়ারার মধ্যে কত ময়লা, চারিদিকে শুধু ময়লা আর ময়লা। বাণিজ্য মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছে। ভবিষ্যতে যখন এই ধরনের মেলা হবে, ক্লিনিংয়ের ব্যাপারে একটু সজাগ থাকার জন্য অনুরোধ করছে। হ্যাঁ, এতে করে আমাদের বাংলাদেশের মান বহির্বিশ্বে আরও আলোকিত হবে। এই ব্যাপারে একটু দৃষ্টি আকর্ষণ করছে সবার। Thank you.
Ice cream খাবেন নাকি?
না ভাইয়া, thank you. আর এখানের মধ্যে বলছেন ঢোলক বাজে, এই চাচা ভাইরা যে ওদেরকে নাচতে বলেন। সরি সরি ভাই, করেন, অসুবিধা নাই। দুষ্টামি, মেলাতে হারিয়ে গেছিল, আজকে হঠাৎ করে তাদের আবার দেখা। ও মাই গড, বেলুন নিয়ে তারা, এই দুই বোন হারিয়ে গেছিল কিন্তু মেলাতে, জানেন? ওরা একে অপরকে খুঁজে পাইছে। Okay, thank you.